নমস্কার, আজকে আমি রান্না করছি সজনে ডাঁটা আলুর তিতা ঝালদে। আমি কড়াতে করলা ভেজে নিয়েছি শুধু নুন দিয়ে, আলু ভেজে নিয়েছি শুধু নুন দিয়ে, আর সজনে ডাঁটাটাও শুধু নুন দিয়ে ভেজে নিয়েছি। সেই তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এতে অল্প একটু নুন দিলাম। আমি সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে বেটে রেখেছিলাম, সেইটা জল দিয়ে গুলে আমি ছেঁকে নিয়েছি। সেই জলটা আমি দিয়ে দিলাম ওই তেলটার মধ্যে। এবারে আমি একটু জলেতে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ভিজিয়ে রেখেছি, গুলে রেখেছি আর কি, সেটা দিয়ে দিলাম। সর্ষেটা তো আমি নুন, তেল আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, তাই জন্য আর বেশি লঙ্কা দিলাম না, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি নুন দিয়ে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। মিনিট দুয়েক ফুটবার পরে আলুগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবারে আমি সজনা ডাঁটা যে নুন দিয়ে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সজনা ডাঁটা আলু সব সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি নুন দিয়ে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম। সব সেদ্ধ হয়ে গেছে, তেলও ভেসে উঠেছে। এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবারে আমি একটু চাপা দিয়ে দিলাম, দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর খুলে দেবো। সজনে ডাঁটা দিয়ে আলুর তিতা ঝালদে রেডি। আপনারা গরম ভাতের সাথে প্লিজ ট্রাই করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।